ধারায় আগমনের খুশিতে শতকণ্ঠে নাতে রাসুলের মূর্ছনায় মাওলিদ মিছিলের আয়োজন করছে ইনকিলাব মঞ্চ। মিছিলটি ঢাকা টিএসসি এলাকা থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পথ প্রদক্ষিণ করে আবার টিএসসি থেকে যেহেতু এই মিছিলটি যাবে। দর্শক, ঠিক যেমনটা দেখছিলেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আর নবীজির ধারায় নবীজির ধারায় আগমনের খুশিতে শতকণ্ঠে নাতে রাসুলের মূর্ছনায় আজকের না ইনকিলাব মঞ্চের বিশেষ আয়োজন। দর্শক, ঠিক যেমনটা দেখছিলেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। দর্শক, ঠিক যেমনটা দেখছিলেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে নবীজির ধারায় আগমনের খুশিতে শতকণ্ঠে নাতে রাসুলের মূর্ছনায় মাওলিদ মিছিলের আয়োজন করছে ইনকিলাব মঞ্চ। মিছিলটি ঢাকা টিএসসি রাজু ভাস্কর্য থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন হয়ে মিছিলটি কিন্তু আবার বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পথ প্রদক্ষিণ করে যথাযথ মিছিলটি আবার যাবে কিন্তু সেই রাজু ভাস্কর্যে, যেমনটা দেখছিলেন এই মুহূর্তে।
ভাবে সবাই অংশ নিয়েছে। এবং আমি বলতে চাই যে এই যে আমাদের মিলাদুন নবীর উৎসব, এটা তো আবহমান বাংলার ঐতিহ্য ছিল। তো ফ্যাসিবাদের আমলে যেটা হয়েছে যে শুধু রাজনৈতিক ক্ষমতায় কুক্ষিগত করা হয় নাই, আপামর বাংলাদেশের আবহমান ঐতিহ্যকেও নস্যাৎ করে দেওয়া হয়েছিল। তো যেহেতু আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সুতরাং আজকে সবাই মিলে আমরা নাতে রাসুল গাইছি, মিলাদুন নবীর অনুষ্ঠান করছি। এবং নিশ্চয়ই আপনাদেরকে জানাই যে আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যে আজকে এই ডান দিকে, হ্যাঁ, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা যে র্যালিটা করছি, আমরা কিন্তু একই সাথে আমরা সামনে যে অন্যান্য ধর্মীয় উৎসব হবে তাদের সাথেও আমরা থাকবো। এবং আপনারা নিজেই বুঝতে পারছেন যে কি অভূতপূর্ব একটা পরিস্থিতি হচ্ছে, সবাই মিলে গাইছে। হ্যাঁ হ্যাঁ আমরা আমি অন্তত নিশ্চিতভাবে বলতে পারি সতেরো বছরের মধ্যে আমরা করতে পারি নাই। সতেরো বছর আগে যখন আমরা নাইন টেন বা ইন্টারে পড়ি তখন আমরা করেছিলাম, সেটা আমাদের এলাকাতে। আর ঢাকায় তো এরপরে আর করাই যায় নাই। আমরা বিভিন্ন উদ্যোগ নিয়েছি।
দু হাজার সালের পরে নাকি এখনো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নাকি এ ধরনের কোনো অনুষ্ঠান হয়?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি স্পেসিফিকলি আরো বলতে পারছি না, হয়তো ছোট করে বলতে পারে, কিন্তু এত বড় পরিসর হয় নাই, এত বড় পরিসর হয় নাই। ওকে, একটু প্লিজ, হ্যাঁ আবার কথা হবে, thank you. ওকে.
দর্শক, ঠিক যেমনটা দেখছিলেন যে তারা কিন্তু ষোলো থেকে সতেরো বছর পর্যন্ত এ ধরনের অনুষ্ঠান রাজধানী ঢাকার যে এবং বিশ্ববিদ্যালয়, বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সেই বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গায় কিন্তু তারা এই অনুষ্ঠান কখনো আয়োজন করতে পারে না। এই প্রথম তারা কিন্তু ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে মাওলিদ মিছিলের আয়োজন করছে।
সেগুলো কিন্তু তারা গাইছেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আজ যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আগমন করছে কিন্তু তারা কিন্তু সেই নাতের রাসূলকে তারা কিন্তু সেগুলো পালন করছেন এবং তারা বলছেন।
ইনকিলাব মঞ্চের কর্মীরা তারা একত্রিত হয়ে আর ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তারা নাতে রাসূল এবং দুরূদ শরীফ পাঠ করতে করতে তারা র্যালি করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুরুতে আমরা দেখেছি টিএসসিতে ইনকিলাব মঞ্চের পতাকা এবং সেখানে সাধারণ শিক্ষার্থীরা তাদের সাথে যোগদান করেন। পরবর্তীতে তারা সেখানে হামদ ও নাত পরিবেশন করেন এবং দুরূদ সেখানে পাঠ করেন। তারপর পরে আমরা দেখতে পেয়েছি শিক্ষার্থীরা একত্রিত হয়ে ইনকিলাব মঞ্চের ব্যানারে সাধারণ শিক্ষার্থী এবং ইনকিলাব মঞ্চের কর্মীরা তারা দুরূদ শরীফ পাঠ করতে করতে নবীর প্রেমে দুরূদ পাঠ করতে করতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করছেন। আমরা মুখপাত্রের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, মুখপাত্র আমাদেরকে জানিয়েছেন যে গত সতেরো বছরে তিনি দেখেননি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুক চিরে এভাবে নবী রাসূলের প্রতি ভালোবাসা জানিয়ে এভাবে হামদ নাত পরিবেশন করতে করতে র্যালি করতে পারবেন এবং তারা আজকের এই র্যালি করতে পেরে তারা খুবই আনন্দিত এবং তারা খুবই খুশি, এমনটাই জানিয়েছে।
कर दे करम नबी मुझ पे तू जरा, जब तलक तू जब तलक तू बना दे न बिगड़ी, तेरे दर से ना जाए सवाली, भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली, भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली। बंद दे दो मैं भर ढाले आंसू, सिर दिए मैंने दर्दों को दिल में, बंद दे दो मैं भर ढाले आंसू, सिर दिए मैंने दर्दों को दिल में, जब तलक तू बना दे न बिगड़ी, तेरे दर से ना जाए सवाली, भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली, भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली।
হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়,
বামে চলে যান, বামে চলে যান, বামে চলে যান, বামে চলে যান, বামে চলে যান।
হেরেমের পর্দা খুলে খুলে যায়।
এই
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়।
সাকিব সাকিব গা, সাকিব গা, সাকিব গা, গা গা। بدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر الوداع شرفت المدينة أيضا يا غير داع. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. أنت نور نور أنت زبيا طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. তলাল দুইবার করে গাবো, হ্যাঁ তলাল দুইবার করে, তাহলে কষ্ট কম হবে।
না না না, শেষ তো অন্য একটা।
তলাল দুইবার করে গাবো, তাহলে কষ্ট কম হবে সবার। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا.
অবশ্যই অবশ্যই করবো আমরা। এই যে আমাদের ইনক্লুসিভ বাংলাদেশের প্রমাণ তো এটাই, আমরা সবাই মিলে সবার আনন্দ করব, এটাই। হ্যাঁ, আমার জানা মতো গত অন্তত হ্যাঁ অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গত দেড় শতকে হয়ে দেড় দশকে হয়েছে আমার জানা নাই যে মিছিল হয়েছে, কিন্তু সবাই মিলে গাইছে, মানে গানের মিছিল, এটা তো এই প্রথম আমার জানা মতে। অন্য হতে পারে, আমার ভালো জানা নেই, বাট আমার জানা মতে এটা প্রথম আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে করছি।
আচ্ছা, কি উদ্দেশ্যে?
এই যে মানে আজকে মিলাদুন নবী, এবং নিশ্চয়ই এটা সবার আবহমান বাংলার ঐতিহ্য ছিল, আমরা সবাই মিলে মিলাদুন নবীর উৎসবটা ধারণ করতাম, সেটা তো হারিয়ে গেছে বিভিন্ন কারণে, রাজনৈতিক প্রেশারের কারণেও। এখন আমরা এই পুনরুজ্জীবন ঘটানোর চেষ্টা করছি। অসাধারণ, অসাধারণ, মানে আপনি শুধু আমাকে না, প্রত্যেককে জিজ্ঞেস করেন যে কেমন লাগছে, অসাধারণ, অসাধারণ।
আসলে ইসলামী সঙ্গীত আমরা বলছি না, আমরা নাতে রাসুল বলছি, এবং বিভিন্ন গান আছে আপনারা দেখতে পাচ্ছেন, কাওয়ালি থেকে শুরু করে নজরুলের বিভিন্ন গান। তো সেক্ষেত্রে অসাধারণ, এটা সবার ভালো লাগছে।
আপনাদের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে এই
এটা কি এই প্রথম?
হ্যাঁ
ধরনের অনুষ্ঠানের আয়োজন করতে আহ্বান করবেন কিনা?
হ্যাঁ, নিশ্চয়ই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজে তারা তাদের এই কালচারাল ডাইভার্সিটিগুলো, আনন্দগুলো উদযাপন করুক, তবে সহনশীলতার সাথে, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে, ভালোবাসা রেখে, এটাই আমাদের চাওয়া।
এটা কি এই প্রথম?
Thank you.
এটা এই
প্রথম
আমার জানা মতে গত দেড় দুই দশকে প্রথম।
এই প্রথম।
এই এবারে এই প্রথম হলো কেন?
হ্যাঁ, না, ফ্যাসিবাদের আমলে কিছুই করা যায় না, এটা তো আপনারা জানেনই, ফ্যাসিবাদের আমলে হ্যাঁ কোনো কিছুই করা যায় না।
আগে করতে পারলেন না কেন?
ঠিক আছে ভাই, thank you, thank you.
দর্শক ঠিক যেমনটা বলছিলেন যে বিগত সময়কার যে সরকার ছিল সেই সরকারের আমলে তারা কিন্তু এ ধরনের অনুষ্ঠান আয়োজন করতে পারে নাই। এই প্রথম দুই হাজার চব্বিশে ছাত্র জনতার যে গণ অভ্যর্থন, সেই গণ অভ্যর্থন পরবর্তী সময়ে তারা কিন্তু এই সর্বপ্রথম আর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তারা কিন্তু নবীজির ধারার আগমনের খুশিতে শতকণ্ঠে নাতে রাসূলের মূর্ছনার মিলাদ মিছিল ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এই প্রথম আয়োজন করেছেন। আর যেটা কিন্তু তিনি উল্লেখ করেছিলেন যে ইতিপূর্বে তারা এ ধরনের কোনো অনুষ্ঠান আর বিগত দিন আয়োজন করতে পারে না। এ ধরনের অনুষ্ঠান তারা আয়োজন করতে পেরে তারা সত্যি গর্বিত এবং তারা সমস্ত বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানে তারা যাতে এ ধরনের অনুষ্ঠান বিগত দিনে ভবিষ্যতে তারা আয়োজন করতে পারেন আর সে আশাবাদ ব্যক্ত করে। দর্শক ঠিক যেমনটা দেখছিলেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে। দর্শক ঠিক যেমনটা দেখছিলেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকা থেকে আহ নবীজির ধারায় আগমনের খুশিতে শতকণ্ঠে নাতে রাসূলের মূর্ছনা রায় মাওলিদ মিছিলের আয়োজন করেছে ষোলোই সেপ্টেম্বর। এই অনুষ্ঠানটা কিন্তু টিএসসি এলাকা থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পথ প্রদক্ষিণ করে তারা অতঃপর আবার কিন্তু সেই টিএসসির দিকে যাচ্ছে। এই অনুষ্ঠানটি ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আয়োজন করেছে। তারা কিন্তু বিগত সরকার আমলে তারা এই ধরনের অনুষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় এই প্রথম তারা কিন্তু আয়োজন করেছে। বিগত দিনে তারা ইচ্ছা করলে কিন্তু তারা এই ধরনের অনুষ্ঠান আয়োজন করতে পারে নাই। স্বতঃস্ফূর্তভাবে তারা কিন্তু এই অনুষ্ঠানের এই প্রথম আয়োজন করেছেন।
দর্শক, ঠিক যেমনটা দেখছিলেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকা থেকে শতকণ্ঠে নাতে রাসুল মিলাদ মাওলিদ মিছিল আজকে আয়োজন করছে কিন্তু ইনকিলাব মঞ্চ। অনুষ্ঠানটি ঢাকার টিএসসি রাজভাস্কর্য থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পথ প্রদক্ষিণ করে অতঃপর কিন্তু মিছিলটি কিন্তু আবার সে টিএসসির দিকে যাচ্ছে। দর্শক, ঠিক যেমনটা দেখছিলেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে নবীজির ধারায় আগমনের খুশিতে শতকণ্ঠে নাতে রাসুলের মূর্ছনায় মাওলিদ মিছিলের আয়োজন করছে ইনকিলাব মঞ্চ। মিছিলটি রাজু ভাস্কর্য থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পথ প্রদক্ষিণ করে অতঃপর মিছিলটি আবার টিএসসিতে যাচ্ছে এবং এই কিন্তু বাংলাদেশে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করতে পেরে তারা কিন্তু অত্যন্ত খুশি। তারা যেমনটা জানিয়েছিলেন কিন্তু বিগত যে সরকার শাসন আমল ছিল সেই শাসন আমলে তারা কিন্তু এ ধরনের অনুষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা কিন্তু আয়োজন করতে পারে নাই। কিন্তু এই প্রথম ঢাকার প্রাণকেন্দ্র যে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তারা এ ধরনের এই যে নবীজির ধরায় আগমনের খুশিতে শতকণ্ঠের যে মূর্ছনায় সেই মিলাদ মিছিল কিন্তু আয়োজন করেছে। আর এটা তাদের অত্যন্ত ভালো লেগেছে যেমনটা বলেছিলেন। আমি না মায়ের কোলে তোর দর্শক সাথে থাকুন। মাওলিদ মিছিল রাজু ভাস্কর্যে প্রচার পরবর্তী তারা কি ধরনের বার্তা দিতে চায় এই মিছিলের মাধ্যমে, আর সেটা অবশ্যই তাদের কাছ থেকে আমরা আপনাদেরকে শোনাবো। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
রহমত লাখো সালাম
तो शम्माए बज़्मे हिदायत
আয়াত পে লাখো সালাম,
लाखों सलाम, लाखों
লাখো সালাম মুস্তফা রহমত লাখো সালাম, বদমে হেদায়ত পে লাখো সালাম।
मुस्तफा शम्माए बज़्मे हम गरीबों के आका पे बेहद दरूद, हम गरीबों के आका पे बेहद दरूद, हम फकीरों की सरवत पे
লাখো সালাম
शम्सफा जाने
রহমত পে লাখো সালাম, বজমে হেদায়ত পে লাখো সালাম।
शम्माए शहर यारे इरम ताजदारे हरम, चारे यारे इरम ताजदारे हरम, बहारे हिदायत
পে লাখো সালাম,
मुस्तफा जाने
রহমত পে লাখো সালাম।
ত্রিভুবনের
প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
চলে গেছে সবাই।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া।
পাইতেছি।